চলছে পঞ্চম দফার নির্বাচন। পঞ্চম দফার নির্বাচনে কিন্তু নির্বাচন রয়েছে হুগলি লোকসভা কেন্দ্র, Srirampur লোকসভা কেন্দ্র এবং আরামবাগ লোকসভা কেন্দ্রে। এবং নির্বাচন শুরু হতেই কিন্তু একেবারে সকাল সকাল নিজের কেন্দ্রে ভোট দিয়েছেন CPIM Srirampur লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপ্সিতা ধর। আমরা যেটা দেখলাম যে বালি নিশ্চিন্দা চিত্তরঞ্জন বিদ্যালয়ে নিজের কেন্দ্র, যেটা ডোমজুড় বিধানসভার অন্তর্গত, সেই কেন্দ্রেই কিন্তু সকালবেলা একেবারেই পৌঁছে গিয়েছিল দীপ্সিতা। এবং দীপ্সিতা নিজের ভোট নিজে দিয়েছে এবং ভোট দিয়ে বেরিয়ে সে যেটা বলল যে একেবারেই জয়ের বিষয়ে সে আশাবাদী। এবং আরও একটা বিষয় সে জানালো, একাধিক অভিযোগের খবর কিন্তু সে পেয়েছে বাঁকড়া অঞ্চল থেকে। বাঁকড়ায় তাদের CPIM এজেন্টকে বসতে দেওয়া হয়নি, এরকমই অভিযোগ, একাধিক অভিযোগ দীপ্সিতার কাছে আসাতে সেই ভোট দিয়ে বেরিয়েই কিন্তু একেবারেই বুথ পরিদর্শনে বেরিয়ে পড়েছে বাঁকড়ার দিকে।
এবং আমরা চাইবো প্রত্যেক মানুষ তার যাকে পছন্দ, সে যে কোনো রাজনৈতিক দলেরই হতে পারে, তারা প্রত্যেকে নিজের ভোট নিজে দিন।
চলুন একটু পেছনে মাথাটা, ক্যামেরা বোমটা একটু তোলো, বোমটা তোলো,
গণতন্ত্রের সেটাই প্রাইমারি নিয়ম। এবং অলরেডি আমরা খবর পেয়েছি বিভিন্ন জায়গায় গন্ডগোল হয়েছে।
আরে বুমটা ধরিয়ে দাও না কাউকে।
আমরা এখন সেখানে যাওয়ার চেষ্টা করবো যাতে বাদবাকি মানুষ
কে কার দাও ধরে।
নিউজ টাইমটা নিচে নামো, একটু
নিজের ভোটটা নিজে দিতে পারে।
সবাইকে নিজের ভোট দিতে পারছেন এখনো পর্যন্ত?
বুমটা তোলো,
যা
এখন অবধি এজেন্ট বসতে দেওয়া হয়নি।
ঠেলো না,
এবার যদি একটা এলাকায় এজেন্টই না বসতে দেওয়া হয় তাহলে সেখানে সাধারণ মানুষ নিজের ভোট দেবেন কি করে? এজেন্ট তো এই কারণেই থাকেন যাতে কোনো জায়গায় পক্ষপাতিত্ব না হয়। ফলে আমাদের যে আশঙ্কার কথা আমরা বারবার বলেছি, কল্যাণ ব্যানার্জির ক্ষেত্রে একমাত্র the only way left is যে উনি বুথ জ্যাম করে বুথ দখল করে ভোট করাবেন। যে ভয় উনি প্রথম দিন থেকে পাচ্ছেন সেই ভয়েরই প্রতিফলন করছে।
বুমটা তোলো।
কিন্তু এইবার অন্যবারের নির্বাচনের মতো হবে না। আমরা এখান থেকে ডাইরেক্ট সেই অঞ্চলগুলোতেই যাবো যেখানে সমস্যা হয়েছে, এবং আমার এজেন্টরা সমস্ত জায়গায় বসবে। এর দায়িত্ব যেমন ইলেকশন কমিশনকে নিতে হবে, তেমন পুলিশ প্রশাসনকেও নিতে হবে।
এত মানুষের ভিড়, এত লম্বা লাইন, আশাবাদী?
একদম এই এলাকা আমার নিজের এলাকা, আপনারাও দেখেছেন। এখানে কারোর কাছে আমি ঠিক প্রার্থী নই, কারোর কাছে আমি ছোট বোন, কারোর কাছে বন্ধু, কারোর কাছে নাতনি ইত্যাদি ইত্যাদি। ফলে তারা তাদের মেয়েকে, তারা তাদের ঘরের মেয়েকে ভোট দিতে এসেছেন, তারা দুহাত ভরে আশীর্বাদ করবেন। আমরা চাই।
পুলিশ প্রশাসন কি সহযোগিতা করছে?
কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তা এবং রাজ্য পুলিশের যে প্রশাসন।
আমি এইখানে যা দেখলাম, কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ প্রশাসন তারা রয়েছে, এবং এখনো পর্যন্ত এখান থেকে কোনো গন্ডগোলের খবর আমরা পাইনি। বাঁকড়ার যেখানে খবর পেয়েছি সেখানে ওনারা বলছেন যে পুলিশ প্রশাসন মুভ করছে, কিন্তু এখনো আমরা ঠিক স্যাটিসফাইড নই।
TV9 একটু নামাও, TV9।
আমি সরেজমিনে দেখতে চাই, ওখানকার ইলেকশন সেক্টর অফিসারের সঙ্গে অলরেডি কথা হয়েছে, ওনারা যা বলছেন আদৌ সেগুলো কাজে কার্যকরী হচ্ছে কিনা সেটা আমরা।
Thank you. এবং এই মুহূর্তে যে খবর, সে বাঁকড়া থেকে ডোমজুড় হয়ে দীপ্সিতা এই মুহূর্তে বুথ পরিদর্শনে রয়েছে জগৎবল্লভপুরে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর পঞ্চম দফা নির্বাচনের আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।